নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রাঙা আলুর রসপুলি। শীতকালে আমরা পিঠে পুলি রসবড়া অনেক কিছুই খাই, কিন্তু এই রাঙা আলুর রসপুলি কিন্তু শীতকালে খেতে ভারী ভালোই লাগে, খুব সুন্দর লাগে। এবং সেই রাঙা আলুর রসপুলি কীভাবে করে সেটাই আমি আজ এখানে করে দেখাবো। আমি এখানে রাঙা আলুর রসপুলি বানাবার জন্য 500 গ্রাম রাঙা আলু নিয়েছি আর একটা নারকেল নিয়েছি। রাঙা আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এবার প্রেশার কুকারে একটু আমি সেদ্ধ করে নেব। এখানে প্রেশার কুকারে দিয়ে অল্প পরিমাণ জল দিয়েছি। জলটা কিন্তু অল্প করেই দিতে হবে, বেশি দিলে জলটা রাঙালু যদি রাঙালুটা ডুবে থাকে তাহলে কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেলে কিন্তু তখন অসুবিধাই হবে। এবার একটা সিটি দিয়ে নিয়েছি। সিটি দিয়ে নিয়ে ঢাকনাটাকে খুলে এবার দেখলাম যে রাঙালুটা পুরো মোটামুটি সেদ্ধ হয়েছে, পুরোপুরি আমি সেদ্ধ হতে দেইনি। এবার প্রেশার কুকার থেকে একটা ঝাঁঝরির মধ্যে আমি ঢেলে নিলাম, নিয়ে জলটা ঝরিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। হাওয়ায় ওপরের হাওয়া লেগে উপরে খোসাটা একটু হাওয়ায় শুকিয়ে গেলে তারপরে কিন্তু আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। এখানে কিন্তু অনেকেই খোসা ছাড়িয়ে নিয়েও সেদ্ধ করে, কিন্তু সেক্ষেত্রে কী হয়, রাঙালুর মধ্যে জল জল ভাবটা বেশি চলে আসে, তখন বেশি এটা রাঙালুটা মাখতে গেলে তখন বেশি নরম হয়ে যায়। এভাবেই হাত দিয়ে হাত দিয়ে প্রত্যেকটা রাঙালুকে এভাবে ভেঙে নিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি পুরোপুরি সেদ্ধ করিনি তো, ওই জন্য একটু চাপ দিয়ে দিয়ে ভেঙে নিয়ে মেখে নিয়ে তারপরে 1 চামচ ময়দা আর 2 চামচ চালের গুঁড়ো এই রাঙালুর মধ্যে মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার ভালো করে আমি মেখে নেব। এখানে যদি রাঙালুটা বেশি সেদ্ধ হয়ে যেত তখন কিন্তু বেশি পরিমাণে চালের গুঁড়ো দিতে হতো বা ময়দা দিতে হতো, তখন টেস্টটা কিন্তু অত ভালো হতো না খেতে। সেই জন্য অল্প করেই সেদ্ধটা করেছি। এটা মেখে নিয়ে আমি একটু রেখে দিলাম। দিয়ে এবারে রাঙালুর পুরটা, রাঙালু ওই পুলি করার জন্য যে পুরটা, সেই পুরটা আমি করে নেব। এখানে নারকেলটাকে কুড়ে নিয়েছি। এবার পাটালিটাকে একটু কুড়ে কুড়ে নিয়ে এর মধ্যে নারকেল কোড়ার মধ্যে মিশিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। হাত দিয়ে মেখে নিয়ে পাটালিগুলোকে একদম নারকেলের সাথে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। এখানে একদম লোতে রেখে আমি নারকেলের ছেঁটাকে করে নিচ্ছি। আমি এখানে একটু নারকেলের কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি, এটা খেতে ভালো লাগে, মুখে যখন পড়ে নারকেলটা ভাবটা তখন একটু বেশি ভালো লাগে, ওই জন্য একটু নারকেল কুচিও দিয়ে দিয়েছি। এই ছেঁচটা কমপ্লিট হয়ে লাস্টে আমি একটু দুটো এলাচ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নেড়ে রেখে দিলাম।
আমি এবার এই নারকেলের ছেঁটা একটা অন্য পাত্রে তুলে রাখলাম। রেখে এবার এই রাঙা আলুর রসপুলি করবো বলে আমি একটা রস তৈরি করে নেব। আমি এখানে 1.5 কাপ মতন জল দিয়েছি। জলের মধ্যে 100 গ্রাম মতন চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে ফুটে গেলে তারপর আমি কালারের জন্য একটু মৌঝোলা গুড় হাফ কাপ মতন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা রস তৈরি করে নিয়েছি। রসটা কিন্তু এখানে খুব মোটা রস করলে কিন্তু হবে না, এখানে হালকা করে করতে হবে। বেশি মোটা হয়ে গেলে রাঙালুর পুলিগুলো যখন এর মধ্যে দেবো তখন কিন্তু রসটা টানতে পারবে না। তারপর আমি একটু ঘি দিয়ে এই ডোটাকে একটু মেখে নেব। আমি একটু হাতে ঘি মাখিয়ে নিলাম যেন হাতেটা বেশি লেগে না যায়। তারপরে এটা ঘিটা দিয়ে এটাকে আমি ভালো করে ডোটাকে মেখে নিলাম। ঘিটা দিয়ে মাখলে একটু সেন্টও হবে এবং খেতেও একটু ভালোও লাগবে। এই মেখে নিয়ে রেখে দিয়ে তারপরে আমি এরকম ছোটো ছোটো করে একটা একটা নেচি কেটে নিয়েছি। নিয়ে এবার ভাবে হাত দিয়ে হাত দিয়ে পুলিগুলোকে তৈরি করে নেব। মাঝখানটায় এবারে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে তারপরে এই নারকেলের ছেঁটা দিয়ে ভালো করে মুখটাকে এঁটে দিতে হবে, মুখটা যেন খুলে না যায়। খুলে গেলে তেলের মধ্যে দিলে কিন্তু তখন পুরটা বেরিয়ে গেলে তখন ভালো লাগবে না খেতে। এভাবেই আমি সব পুলিগুলোকে করে নিচ্ছি। আমি একটু হাতে ময়দা মাখিয়ে নিচ্ছি, কেননা এটা যখন হাত দিয়ে প্রেস করছি আঙুল দিয়ে তখন হাতে একটা চটচটে ভাব চলে আসছে বলে একটু ময়দা হাতে মাখিয়ে নিচ্ছি, সামান্য একটু মাখিয়ে নিয়ে এভাবে প্রত্যেকটা পুলি আমি তৈরি করে নিলাম। মুখটা কিন্তু ভালো করে চেপেই দিতে হবে, আর না কিন্তু তেলে দিলে মুখটা ছাড়িয়ে গেলে কিন্তু তখন ভেঙে যাবে বা তেলটাও তখন পুড়ে যাবে, মিষ্টি যেহেতু। এবার আমি গ্যাসের ওভেনে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে এবার মিডিয়াম টেম্পারেচারে রেখে পুলিগুলোকে ভেজে নেবো একটা একটা করে। আমি প্রথমে এখানে 3 পিস পুলি দিয়ে ভাজলাম, প্রথমে বেশি দিলাম না। যদি একটা পুলি ভেঙে যায় সেই ভেঙে যাওয়া পুলির পুরটা থেকে অন্য পুলির গায়ে লেগে গেলে কিন্তু সবগুলোই ভেঙে যাবে। ওই জন্য আমি প্রথমে 3টে দিলাম, দিয়ে এক পিঠে একটু হতে দিলাম, দিয়ে উল্টে দিলাম। উল্টে দিয়ে আস্তে আস্তে এভাবে পুলিগুলোকে ভেজে নিলাম। যখন লাল লাল হয়ে গেল তারপরে আমি কড়াই থেকে তুলে নিলাম।
কড়াই থেকে তুলে নিয়ে এবারে আমি রসের মধ্যে দিয়ে দেব। রসটা যেহেতু আমি অনেক আগে করে রেখেছিলাম, রসটা একটু ঠান্ডা হয়ে গেছে, ওই জন্য গ্যাসের ওভেনটা জ্বালিয়ে আর একটু রসটা গরম করে নিলাম। নিয়ে এই গরম রসের মধ্যে পুলিগুলোকে দিয়ে দিলাম। গরম রসের মধ্যে দিলে পুলির রসটা তাড়াতাড়ি টেনে যাবে। এভাবে সব পুলিগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। রসের মধ্যে দিয়ে বেশিক্ষণ কিন্তু না রাখলেও হবে। রসের মধ্যে দিয়ে মোটামুটি রস টেনে গেলে তারপরে তুলে নিলেও হবে। রাঙালুটা খুবই নরম তো, রসটাও তাড়াতাড়ি টেনে যায়। আমার রাঙা আলুর পুলিগুলো সব হয়ে গেছে এবং আমি সবটাই রসের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সহজ এবং কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। অন্যান্য পিঠে পুলির থেকে কিন্তু এটা খেতে ভারী ভালোই লাগে। আমি তো এভাবে বানাই, আপনারা এভাবে বানিয়ে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।